আসসালামু আলাইকুম, বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে এত সুন্দর সুন্দর ধামাকা অফারে কিছু স্পেশাল কাতান শাড়ির অফার নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ সুন্দর কিছু শাড়ি যখন আসে তখনই কিন্তু হচ্ছে আমরা সবার আগে কি করি, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সবাই কিন্তু এখানে দেখতে পারেন। তো দেখেন 500 টাকায় কিন্তু হচ্ছে কাতান শাড়ি, রমণীদের রং পছন্দের কিছু শাড়ি হবে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। এটা যদি হচ্ছে লাক্স পিঙ্ক কালার, সবচেয়ে আপুদের রিকোয়েস্টের কালার থাকবে হচ্ছে মিনাকারি কাজ করা পাবেন, ম্যাচিং সুতার কাজও রয়েছে। আর এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে, ব্যাক সাইডও রিপিট করা। এটা হচ্ছে আঁচলটা, সবচেয়ে সুন্দর হচ্ছে এই শাড়িটা পাবেন মাত্র 500 টাকার মধ্যে। তারপরে এটা হচ্ছে পার্পেল কালার, সবচেয়ে রিকোয়েস্টের কালার হচ্ছে পার্পেল কালার, এটার প্রাইসও কিন্তু হচ্ছে সেম চলে আসবে মাত্র হচ্ছে 500 টাকার মধ্যে। যে যেভাবে নিয়ে স্যাটিসফাই নিতে পারবেন, অনেকগুলি কালার অনেকগুলি ডিজাইন, তো প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে ফেভারিট কালার হবে। এটা হচ্ছে রেড কালার, লাল মেরুনের মধ্যে সবচেয়ে সুপার দুপার একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যে হবে। এই কালারটাও কিন্তু হচ্ছে দারুণ একটা কালার কম্বিনেশন, এটা কিন্তু হচ্ছে শাড়ির পাড়টা চলে আসবে সম্পূর্ণরূপে অ্যাশ কালার সুতা দিয়ে কিন্তু হচ্ছে কাজ করা। এটা হচ্ছে জলপাই কালার, অনেক আপুদের কিন্তু হচ্ছে খুবই ভালো লাগে জলপাই কালারটা, সবচেয়ে রিকোয়েস্টেড কালার হচ্ছে জলপাই কালার, পছন্দ হবে তো নিয়ে ফেলতে হবে। তারপর এই কালারটা কিন্তু হচ্ছে ফেভারিট একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য, মিষ্টির সাথে কিন্তু হচ্ছে গোল্ডেন কম্বিনেশন, সম্পূর্ণরূপে সুপার হিট। এটা হচ্ছে সবুজ কালার, সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার, মাশাআল্লাহ, এটাও মিনাকারি কাজ করা পাবেন। এসব শাড়িগুলি রিজনেবল প্রাইজের মধ্যে তো নিজের কাছেও ভালো লাগে। এটা হচ্ছে খয়েরি কালার, এটা কিন্তু খয়েরির সাথে হচ্ছে আপনার গোল্ডেন কম্বিনেশন। তারপরে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, এটাও ফেভারিট হবে। গায়ে হলুদের প্রোগ্রামে, যে কোনো স্কুল কলেজের প্রোগ্রামে ভাইয়া একই কালার অনেকগুলি শাড়ি লাগবে, তাদের জন্য এটা পারফেক্ট। তারপরে এটাও কিন্তু হচ্ছে অলিভ কালারের মধ্যে সবচেয়ে সুন্দর। তারপর হচ্ছে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। তারপর এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, আর এটা লাক্স পিঙ্ক কালারের সাথে হচ্ছে অ্যাশ কম্বিনেশন, মাশাআল্লাহ দারুণ একটা কালার কম্বিনেশন হবে। তারপরে কিন্তু হচ্ছে এটা হচ্ছে মেরুন কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র কত টাকায়, মাত্র 500 টাকার মধ্যে।
500 টাকা।
তারপরে এই গোল্ডেনের সাথে আপনার ইয়েলোর সাথে হচ্ছে মেরুন কম্বিনেশন, এটাও 500 টাকার মধ্যে। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়িগুলি কোনো রকমে হাত।
এই যে আমাদের ভাইরাল শাড়িটা
এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল শাড়িটা, মাশাআল্লাহ ল্যাভেন্ডার কালার, দারুণ একটা কালার, এটারও সেম মাত্র 500 টাকা করে।
ল্যাভেন্ডার কালার, এই যে মেরুনের মধ্যে আরেকটা নতুন ডিজাইন,
তারপর হচ্ছে মেরুনের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও সুন্দর চলে আসবে।
এটা ভাইরালের একটা কালার,
আর সবচেয়ে লাস্ট ওয়ান কালারটা কি থাকবে, পিত কালারটা, এটাও কিন্তু হচ্ছে সুপার দুপার হিট।
এই যে পিচ কালার।
এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। তো অনলাইনের মাধ্যমেও পাবেন, শপে আসলেও পাবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।